বালিয়াডাঙ্গী উপজেলা সৌন্দর্যের চোখে শীত মৌসুমে বালিয়াডাঙ্গী উপজেলা এক অপরূপ বৈচিত্র্য ধারণ করে। সরিষার হলুদ বর্ণে ছেয়ে থাকে পুরো জেলাটি। মাঠে ঘাটে কৃষকের বাহারি মৌসুমী সবজি উৎপাদনে ব্যস্ত থাকে প্রতিটি মুহূর্ত। ঠাকুরগাঁও জেলার পাঁচটি উপজেলার মধ্যে বালিয়াডাঙ্গী উপজেলা বিশেষ গুরুত্ব বহন করে আছে। দুশো চোদ্দ বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলায় প্রায় দুই লাখ তিন হাজার সাতশো ছিয়াত্তর জন মানুষের বসবাস।
প্রত্যন্ত এলাকায় বসবাস করি, আমরা গরিব এলাকার লোক ভাই।
আগে ছিল ছোট, এখন ইউনিয়ন পরিষদ মোটামুটি ভালোই মানে স্থাপনা হয়েছে।
লাল সবুজের ইতিহাসে স্বপ্ন বুনে সবার কাছে, শেষ বিকেলের ঘাম শুকাবে উন্নয়নের বাতাসে।
উন্নয়ন শুরু গ্রাম দিয়া,
উন্নয়ন শুরু গ্রাম।
এই উপজেলার শিক্ষার আলোয় ছেলেদের পাশাপাশি মেয়েরাও সমানতালে এগিয়ে যাচ্ছে। রয়েছে অসংখ্য বহুমুখী বিভাগীয় শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু শিক্ষার হার মাত্র আটচল্লিশ শতাংশ।
আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা কতটুকু?
লেখাপড়া করে কি হবে?
এটা বালিয়াডাঙ্গি উপজেলা।
আচ্ছা, এই বালিয়াডাঙ্গি নামটা হওয়ার কারণ কি?
আসলে বালিয়াডাঙ্গি ল্যান্ড কোয়ালিটি, বালির পরিমাণ অনেক বেশি, এই এইটার নাম অনুযায়ী হয়তো বালিয়াডাঙ্গি নামকরণ হয়েছে কিনা আমি ঠিক জানি না।
বালিয়াডাঙ্গি শব্দটি দুই ভাগে বিভক্ত। বালিয়া, যার শাব্দিক অর্থ বালি, ডাঙ্গি শব্দের অর্থ উঁচু স্থান। বলা হয়ে থাকে বালি মাটির আধিক্যের কারণে এই মৌজার নাম বালিয়াডাঙ্গি করা হয়। তারপর বালিয়াডাঙ্গি মৌজার নামে উপজেলার নাম হয় বালিয়াডাঙ্গি। শহরের চৌরাস্তায় ঠায় দাঁড়িয়ে আছে শহীদ মিনার ও স্মৃতিসৌধ, যা বালিয়াডাঙ্গী উপজেলার সর্বসাধারণকে জানান দেয় বাংলা ভাষা ও স্বাধীনতার গৌরবোজ্জ্বল ইতিহাস। বালিয়াডাঙ্গী উপজেলার ঐতিহ্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে আমজানখোর ইউনিয়নের বিখ্যাত দুশো বিশ বছরের পুরনো সূর্যপুরী আম গাছ।
আম গাছে তুলনা করার মতো না।
এইরকম এত বড় আম গাছ আমি দেখিনি।
এই গাছগুলা মানে অনেক ডিফারেন্ট টাইপের, ডালগুলা অন্যরকম।
এটা দেখে মনে হচ্ছে যে একটা গাছ না, দেখে মনে হচ্ছে অনেকগুলা গাছ।
উপজেলার আছে অবকাঠামোগত উন্নয়ন। উপজেলার সকল ধরনের সড়ক সহ প্রায় ছশো পঁচানব্বই দশমিক এক নয় কিলোমিটার রাস্তার মধ্যে পাকা রাস্তার পরিমাণ মাত্র তিরানব্বই দশমিক পাঁচ এক কিলোমিটার এবং ছশো এক দশমিক ছয় আট কিলোমিটার কাঁচা রাস্তা অবশিষ্ট আছে। বালিয়াডাঙ্গী উপজেলার গ্রামগুলিতে দেখা যায় উপজেলার মানুষের বেঁচে থাকার নিজস্ব সংস্কৃতি, কর্মকৌশল এবং নানা রকম অজানা ইতিহাস, ঐতিহ্য সহ রোমাঞ্চকর মুহূর্ত, চোখ জোড়ানো পল্লী সৌন্দর্য এবং কারণ সংঘটিত আর্থিক অভাবের জীবনযাপন।
আমাদের তো কোনো জমি নেই, আমরা এমনি এক চুক্তা নিই। আর কৃষিকাজ বলতে গেলে ধান লাগাই, আবার ভুট্টা সরিষা লাগাই, মানে ভাতটা চলে আর কি কোনো রকমের, বাড়ির গরু খাড়িগুলো হয়।
খাইটা খুইটা যদি শোধ হয় তাহলে আপনার জীবন কিভাবে চলে?
এই তো টুকিটাকি করে ধান গাড়ি চালাই, ইয়া করে গাড়ি টাড়ি চালাই।
আমি ভাই কাপড় বিক্রি করি।
কি কাপড় এগুলা?
এগুলা গজ কাপড় আছে, লেপের কভার আছে, বালিশের কভার এবং দুই এক পিস লুঙ্গি।
পড়াশোনা কোন পর্যন্ত করছেন?
পড়াশোনা ভাইজান এবারে আমার মাস্টার্স কমপ্লিট হচ্ছে।
ভাই মাস্টার্স কমপ্লিট হচ্ছে, কিন্তু আপনি এই ফেরি করে জামা কাপড় বিক্রি করেন কেন তাহলে?
ভাইজান আসলে কি আর বলবেন যে যখন ইন্টার পাস করলাম, ইন্টার পাস করার পরে বিভিন্ন ধরনের টিউশনি বা যেখানে সেখানে চাকরির জন্য অ্যাপ্লাই করছিলাম, কিন্তু অ্যাপ্লাই হচ্ছে না। আবার যে জায়গায় অ্যাপ্লাই হচ্ছে সেই জায়গায় দেখা যাচ্ছে যে মাসিক পাঁচ থেকে সাত হাজার টাকা মাস দেয়, কিন্তু এইগুলো দিয়ে খাওয়ার আমার জুটবে না। কাজে আমি কাপড় বিক্রি করে গ্রামে গঞ্জে যা আসে পনেরো ষোলো হাজার টাকা মাসে ইনকাম করি, এই ইনকাম দিয়ে আমি চলতেছি এবং ফিরতেছি, সংসারেও কিছু দিতে পারতেছি, এভাবে আমার নিজের পকেট খরচাও চলছে।
আপনার কি মনে হয় যারা ঘুরে ফিরে কোনো কাজকর্ম করতেছে না এদের সম্বন্ধে কিছু বলবেন?
এদের সম্পর্কে আসলে কি আর বলবো, আসলে আজকে দেখা যাচ্ছে যে আমার ক্লাস ফ্রেন্ডের মধ্যে বা আমার মতো যারা আমার সমবয়সী, এরা আজকে আসলে দেখা যাচ্ছে যে নিজে ইনকাম না করার কারণে আজকে ব্যক্তিগতভাবে বেকারত্ব হয়েছে এবং কি পিতামাতার কাছে, সমাজের কাছে, রাষ্ট্রের কাছে বোঝায় পরিণত হয়েছে তারা।
আটটি ইউনিয়ন, আটাত্তরটি গ্রাম নিয়ে গঠিত বালিয়াডাঙ্গী উপজেলা। রয়েছে অসাধারণ কিছু দর্শনীয় স্থান, তার মধ্যে অন্যতম দুশো বিশ বছরের পুরনো সূর্যপুরী আমগাছ, দুয়োরানী ও সুয়োরানী দিঘি নামে দুটো বিখ্যাত দিঘি। এছাড়াও রয়েছে মোগল আমলের ভবানী বাবুর জমিদার বাড়ি, আর সেই জমিদার বাড়ি নিয়ে রয়েছে অনেক গল্প ও জল্পনা কল্পনা। ইতিহাস বা ঐতিহ্যে একটি উপজেলার গৌরবের বিষয় হলেও পাশাপাশি প্রয়োজন ইউনিয়ন ভিত্তিক জনপ্রতিনিধিদের তত্ত্বাবধানে এলাকাকে উন্নয়নের দিকে ধাবিত করা, কারণ অবকাঠামোগত উন্নয়নই প্রত্যক্ষ উন্নয়নের পরিচিতি বহন করে। বালিয়াডাঙ্গী উপজেলাটির মানুষও দেশের প্রধান জীবিকা মাধ্যম কৃষির ওপরেই নির্ভরশীল। তবে বর্তমানে এ উপজেলার মানুষের মধ্যে উদ্যোক্তা মনোভাব সৃষ্টিতে দিন দিন তৈরি হচ্ছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। উপজেলার ধনতলা ইউনিয়নে প্রায় তিনশো একর জমিতে চাষ হয় সমতল ভূমির অর্গানিক চা। এই চা বাগানকে কেন্দ্র করে গড়ে উঠেছে গ্রিনফিল্ড টি ইন্ডাস্ট্রিজ। ফলে এলাকার বেকার তরুণদের জন্য তৈরি হয়েছে কর্মসংস্থানের সুযোগ।
অঞ্চলভিত্তিক গ্রামীণ কর্মসংস্থান বৃদ্ধি, দেশের বেকার সমস্যা দূরীকরণে পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠান ইএসডিওর ভূমিকা বরাবরই এগিয়ে। ইএসডিওর উদ্যোগে গাভী পালন, লেবু চাষ, হস্তশিল্প কারখানা সহ রয়েছে অসংখ্য কার্যক্রম। এতে দেশের বেকার সমস্যা যেমন দূর হচ্ছে, তেমনি বাড়ছে উদ্যোক্তা। শুধুমাত্র ক্ষুদ্র ঋণ কার্যক্রমই নয়, রয়েছে ইএসডিওর মাধ্যমে হতদরিদ্র কৃষকের সন্তানদের জন্য বৈকালীন স্কুল, যেখানে বাচ্চাদের পড়াশোনা শেখানোর পাশাপাশি সংস্কৃতি চর্চায় যুগের সাথে বাচ্চাদের এগিয়ে নিতে শেখানো হয় গান ও নাচ।
আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান প্রতিনিয়ত আমাদের সাথে রয়েছেন এবং আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন। বিশেষ করে আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা তারা অত্যন্ত দক্ষতা এবং যোগ্যতার সাথে পরিশ্রম করে এই কোমলমতি শিশুদেরকে পড়াশোনার দিক নির্দেশনা দিচ্ছেন এবং এই শিক্ষার্থীরা একদিন ঠাকুরগাঁও সহ সারা বাংলাদেশে আলোকিত মানুষে পরিণত হবে, আমরা এই আশা করছি।
বালিয়াডাঙ্গী উপজেলা ঘুরে অনেকের মধ্যে দেখা মেলে ভানোর ইউনিয়নের আভ্যন্তরীণ এমনই এক মানুষ। তার জীবন কর্মে প্রবাহিত হয়েছে সমাজের বিভিন্ন স্তরে উন্নয়নের পবিত্র জল। সে জলের গতিপথে ভাগ্য বদলেছে সমাজের নানান মানুষের।
শ্মশানের ব্যাপার হলেও আমি আছি, কবরস্থান ও অনেক জমি আমি দিয়েছি, অনেক জমি। কারণ আমি তো মরার সময় এগুলো কিছুই নিয়ে যাব না। নদী বহুত, সাগর কিন্তু একটাই। যে যেটাই বলুক, যে যেটাই বুঝুক, আমি এইটুকুই বুঝি। আমার মায়ের মূল কথা ছিল সৎ রাস্তায়। সৎ রাস্তায় কষ্ট আছে কিন্তু শান্তি পাবে, অসৎ রাস্তায় সুখ আছে কিন্তু শান্তি পাবে না।